Bande Mataram. mothers, Mataram. they Mataram. but Mataram. mothers, Mataram. they Mataram. but Mataram. mothers, Mataram. they Mataram. but Mataram. mothers, Mataram. চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দু হাজার জন শহীদ সেনার নামে বৃক্ষরোপণ কর্মসূচি আরম্ভ হয় সাতঘড়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ফুটবল ময়দান এক নম্বর ওয়ার্ড ডানকনি হুগলি শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন বৃক্ষরোপণ সেফ ট্রি সেফ ওয়ার্ল্ড হুগলি জেলা সম্পাদক শেখ মাহবুদ আলী আজকের এই কর্মসূচি নিয়ে তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের জওয়ানদের তো কখনো মৃত্যু হয় না তারা প্রতিনিয়ত আমাদের মধ্যে বেঁচে থাকেন আর এই যে চল্লিশ জনের উদ্দেশ্যে যে চল্লিশটি গাছ লাগানো হলে তার মধ্যে দিয়ে তারা বেঁচে থাকবেন এবং এই এই গাছগুলো বড়ো হবে আমাদের পরিবেশে অক্সিজেন দেবে পরিবেশে ভারসাম্য রক্ষা করবে তার সাথে সাথেই এরা আমাদের সেই জওয়ানদের কথাও মনে করাবে আর যে সাধারণ মানুষের কাছে কোন বার্তা আপনারা এর মাধ্যমে পৌঁছতে চাইছেন একটাই বলবো যে গাছ কাটবেন না দয়া করে গাছটি কাটবেন না কারণ গাছ একটা গাছ কাটা মানে বহু প্রাণ যাওয়া লোকে বলে একটা গাছ একটা প্রাণ কথাটা কিন্তু তা না একটা গাছ বহু প্রাণ সুতরাং গাছ যতটা সম্ভব কাটবেন না তাহলেই গাছ নিজের জায়গা থেকে সে অক্সিজেন দেওয়া ফুল ফল দেওয়া ছায়া দেওয়া এগুলো করতে থাকবে আর যতটা পারবেন গাছ লাগান সবসময় সম্ভব না হলে মাসে একটা করে গাছ লাগান প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন ঠিক আছে কারণ গাছ যে শুধু আমাদের ছায়া দেয় তাই নয় আমাদের ফুল ফল অক্সিজেন আমরা খাদ্য খাবারটাও পাই গাছই থেকে গাছের অবদান বলে শেষ করা যায় না পাতার পর পাতা লিখে ফেললেও গাছের অবদান শেষ করা যায় না তো সেক্ষেত্রে গাছকে আমাদের রক্ষা করতে হবে মা যেমন আমাদের আগলে রাখে গাছকেও আমাদের আগলে রাখতে হবে পল্লবী দত্ত নিজেদের পরিবার সন্তান সন্ততি ভুলে গিয়ে প্রতিনিয়ত বর্ডারে আমাদের পাহারা দেওয়ার জন্য যাতে দেশবাসী নিশ্চিন্তে ঘুমোতে পারে তার জন্য কর্মরত সেই চল্লিশ জন বীর জওয়ান যেভাবে নৃশংসতার সঙ্গে হত্যা হয়েছিলেন তার তো কোনোদিন দিন খেসারাও তো আমরা পূরণ করতে পারবো না তবে আপনি যেটা বললেন ভ্যালেন্টাইন্স ডে হ্যাঁ সত্যি তাই চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্বের কাছে একটা ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালিত হয় কিন্তু একজন ভারতীয় হিসাবে আমাদের কাছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পর থেকে ব্ল্যাক ডে হিসাবে পালিত হবে এটাই আশা রাখছি দেখুন শেখ মাহমুদ আলীর কথা আর কি বলবো শেখ মাহমুদ আলী হুগলি জেলার সেফটি সে ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক উনি তো প্রতিনিয়ত নিজেকে সমাজসেবায় বিলীন করে দেন এবং আজকের যেই মহৎ উদ্যোগ চল্লিশটা চন্দন গাছ রোপণ করা হচ্ছে চল্লিশ জন বীর শহীদকে মনে রাখার জন্য তাদের স্মৃতির উদ্দেশ্যে এই কাজের জন্য তাকে স্যালুট জানাবো বিশেষ করে আসা গত বছর আমি মাহমুদার এই প্রোগ্রামে এসেছিলাম যে বৃক্ষরোপণ কর্মসূচি যেমন আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় দেবেন বিভিন্ন ক্লাব এনজিও সংগঠন পার্টি পলিটিক্যাল পার্টিরা তারা দেবেন রক্তদান শিবির করেন একটা মানুষের মানুষের প্রাণ বাঁচানোর জন্য রক্তদান শিবির করে রক্তদান করুন আর প্রাণ প্রাণ বাঁচান জম্মু কাশ্মীরে যে জাতীয় সড়ক উপর যে দুর্ঘটনা ঘটেছিল দুর্ঘটনা করুন না ইচ্ছাকৃত ঘটনা হয়েছিল কারণ জৈস মোহাম্মদ ওটা স্বীকার করেছিলেন যে আমরা এই ঘটনা ঘটিয়েছি তারপরেও কিন্তু কি স্টেপ নিয়েছে আমাদের দেশের রাজা দেশের যারা বিজেপি গভর্নমেন্টে তারা কি করেছে আমি জানি না কিন্তু কথা হচ্ছে তাদের তাদের পরিবারের সম্বোধন তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে এই বিক্ষোভ প্রোগ্রামকে সাধুবাদ জানাচ্ছি আর আসতে খুব ভালো লাগছে যাতে এই বিক্ষোভ যেন আপনাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে যাতে সবাই যেন বৃক্ষরোপণের কাজটা করে এই প্রকৃতিকে রক্ষা করতে হবে আজকে ভারতবর্ষের মাটিতে পুলবামায় চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল তাদের বুকের তাজা রক্ত এই মাটিতে মিশিয়ে দিয়ে গেছে তো আজকে দিনটা ভালোবাসা দিবস হিসেবে আমরা যদি ভয়হুল্ল করি তাহলে তো আমরা মূর্খ স্বর্গে বাস করছি হ্যাঁ আমি মনে করি আজকে ভালোবাসা দিবস ভালোবাসা আমাদের মধ্যে শুধু একদিন থাকবে না তিনশো পঁয়ষট্টি দিনই থাকবে ভালোবাসা যেমন আমরা বৃক্ষরোপণের মাধ্যমে ভারতীয় সেনাদেরকে ভালোবাসা দিলাম তাদের আজকের দিনটাকে স্মরণীয় করলাম আমি মনে করি যে হ্যাঁ প্রত্যেকটা ভারতবাসীর দায়িত্ব বা কর্তব্য বলে আমি মনে করি তারা আজকের দিনটাকে ব্ল্যাক ডে হিসেবেই পালন করবে আরও তো অনেক সমাজের ভালোর জন্য কাজ রয়েছে আপনি বিক্ষুভি কেন করলেন দেখুন আগামী প্রজন্ম যে আছে বর্তমান প্রজন্ম যেটা রয়েছে তাদেরকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিয়ে যা যদি এই দুনিয়া ত্যাগ করতে পারি তবেই মনে করি যে আমাদের যে মেহনত আমাদের যে কর্মকাণ্ড তবেই আমরা সার্থক তার আগে কিছু নয় আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের পরিবেশকে আমরা কীভাবে দূষণমুক্ত করব সবুজ পৃথিবী করব শুদ্ধ পানীয় জল বাতাস আমরা ফিরে পাব সেই উদ্যোগকে সামনে রেখেই আজকের এই কর্মকাণ্ড আপনার সঙ্গে অবশ্যই যুক্ত হবে যারা পরিবেশকে ভালোবাসে যারা পৃথিবীকে ভালোবাসে যারা দেশকে ভালোবাসে তারা অবশ্যই যুক্ত হবে কেন এই কাজ হচ্ছে কারো ব্যক্তিগত লড়াই নয় এই কাজ হচ্ছে সমস্ত পৃথিবীকে বাঁচাবার লড়াই যখন পরিবেশ বাঁচবে গাছপালা বাঁচবে পশু পাখি বাঁচবে তবেই পৃথিবী বাঁচবে যদি মনে করি না আমরা পৃথিবীর মানে ক্ষতি করছি যদি মনে করি না আমরা থার্মোকল প্লাস্টিক ব্যবহার করছি পৃথিবীর ক্ষতি ক্ষতি করছি না পৃথিবীর কোনো ক্ষতি হবে না আমরা গাছ কেটে দিয়ে মনে করছি পৃথিবীর ক্ষতি করছি না পৃথিবীর ক্ষতি হবে না পৃথিবীর আগেও ক্ষতি হয়নি এখনও ক্ষতি হবে না বর্তমানেও ক্ষতি হবে না বরঞ্চ আমাদের ক্ষতি হবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে নতুন করে আবার মানে সৃষ্টিকূল শুরু হবে পৃথিবীকে যত আমরা জুলুম করব যত অত্যাচার করবো যত পৃথিবীর ওপরে আমরা ক্ষতি করব তত বর্বরতা আমাদের ওপরে পৃথিবীর যে রোষ আছে পৃথিবীর যে রাগ আছে সেটা আমাদের উপরে কিন্তু ঝাঁপিয়ে ফেলবে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় ঝড় এসছে বিভিন্ন সময় আয়লা এসছে বিভিন্ন সময় সোনামি এসছে এর একটাই কারণ যে আমরা পৃথিবী বাঁচাবার অঙ্গীকার হচ্ছি না গো পৃথিবী বাঁচাবার জন্য আমরা চেষ্টা করছি না আমরা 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 চাইছি যে আমাদের ছেলে মেয়ে আমাদের প্রজন্ম তারা সুশিক্ষিত হোক তারা ডাক্তার হোক তারা জজ হোক তারা ব্যালিস্টার হোক আমরা একবারও চাইনি যে আমার ছেলে ছেলে মেয়ে আমার পৃথিবীর যারা আছে পরিবেশ যারা আছে তারা সুস্থ পরিবেশ পাক তারা আমরা প্রত্যেকে চাই যে তারা মানে মানে এমন মানে জ্ঞান অর্জন করুক মানে পৃথিবীর অর্থলিয়া ছুঁয়ে যাক এটা আমরা প্রত্যেকেই ভাবি কিন্তু আমরা এটা একবারও ভেবে দেখি না কর যে আমার ছেলে মেয়ে কোন সমাজে বড় হচ্ছে সেখানে কি বিশুদ্ধ বাতাস পাচ্ছে সেখানে কি শুদ্ধ পানীয় জল পাচ্ছে এগুলো আমাদেরকে ভাবতে হবে সেই হওয়ার জন্যই আমাদের এই প্রোগ্রাম বা এই কর্মসূচি আমরা নিয়ে থাকি কী থেকে অনুপ্রাণিত হয়ে আপনি বৃক্ষরোপণ শুরু করবেন দেখুন এই পৃথিবী আগে বর্তমান সময়ে আমি আমার ছোটো বাল্যকালের কথা বলছি আমি এখানে সত্তর আশি ফুটের মধ্যে পানীয় জল হলে পাওয়া যেত সেটা মানে পান করার পানীয় জল এখন সাড়ে তিনশো ফুট চারশো ফুট নিচে নেমে যাওয়ার পরে গভীরও যে জলটা উঠছে সেই জলটা পান করার যোগ্য নয় অথচ কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে আমাকে পানীয় জল কিনে খেতে হচ্ছে কেন আমি পানীয় জল কিনে খাবো কেন এটা আমার সোনার বাংলা আমার পায়ের নিচে মাটির নিচে জল রয়েছে এখানে পানি রয়েছে সেই পানিকে আমাকে তুলে ফের পরিশুদ্ধ করে ফের আমাকে তিরিশ টাকা দিয়ে কিনে খেতে হবে না এটা মানা যাবে না কো আমাদের পরিবেশকে সুস্থ রাখতে হবে পৃথিবীকে সুস্থ রাখতে হবে এই ভেবেই আজকে আমার এই উদ্যোগ আমরা নেমেছি ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিয়ে এই দুনিয়া থেকে বিদায় নেওয়া